আজান ভালো কাজ না খারাপ কাজ? তো আল্লাহর ডাক, তো কুকুর চিল্লাবে কেন? এই মেদিনীপুর একটা জায়গায় আমি প্রশ্ন করেছিলাম, জায়গার নাম বলছি না, আপনারা বুঝতে পেরে যাবেন, তাই নাম বলছি না। আমাকে বলছে ভাইজান যখন আজান দেয় শয়তান কি করে কুকুরের ন্যাজ ধরে টানে, ওই জন্য চিল্লায়। না না না, এটা না। আর একটা জায়গায় পোস্ট উত্তর দিয়েছিল, ভাই যখন আজান দেয় ইবলিস শয়তান কুকুরের ঘাড়ে উঠে কান ধরে পাক দেয়। অথচ হাদিস শরীফে আছে, আল্লাহ রাসূল বলেছেন যখন আজান দেয় শয়তান পালায়। কে পালায়? সবাই মিলে বলেন, জোরে বলেন। আজান দিলে শয়তান পালায়। এখন কারা পালাচ্ছে? মানুষ শয়তান। চায়ের দোকানে, সানের ঘাটে, পুকুর ঘাটে, মাছের ঘাটে, মসজিদ যাবি তো? হাত জোর করে বলে যাচ্ছি ভাইয়ের আমার, আপনার নিজেরা বলেন, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ পড়তে সব থেকে কম কত সময় লাগতে পারে? পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ, সুন্নত নফল কিচ্ছু না, শুধু ফরজ নামাজ কত সময় লাগতে পারে? 5 মিনিট করলে 5 5 25 মিনিট, আধ ঘন্টা। 24 ঘন্টার ভেতরে সির্ফ অনলি মাত্র 30 মিনিট, আধ ঘন্টা কি আমার আল্লাহকে দেওয়া যাবে না? যাবে না? বলে না ইনশাআল্লাহ, জোরে বলে না ইনশাআল্লাহ। বাবাজি 24 ঘন্টার ভেতরে 23.5 ঘন্টা আপনার চাষ করেন, কারবার করেন, ব্যবসা করেন, চাকরি করেন, হালাল ভাবে যেটা মন চাই সেটা করেন, কোনো সমস্যা নেই। মাত্র 30 মিনিট আমার আল্লাহকে দেবেন, বলেন ইনশাআল্লাহ। তাহলে কিয়ামতের দিনেতে কোনো নেতা, নেত্রী, এমপি, এমএলএ, হুজুর, পীর সাহেব, পীরজাদা কেউ আপনার পাশে দাঁড়াবে না, কেউ আপনার নেক আমল আপনার পাশে দাঁড়াবে। বাবাজি কিয়ামতে আল্লাহ প্রশ্ন করবে, বান্দা নামাজ পড়েছিলে? নামাজ কাজা করবেন না, বলে ইনশাআল্লাহ। আরেকটা কথা আপনাদের কি শীতকালে এটা খুব, এই মাসআলাটা মাথায় রাখবেন, উজু করে থাকবেন, বলে ইনশাআল্লাহ। কি অবস্থায় থাকবেন? সব সময় উজু অবস্থায় থাকবেন। উজু অবস্থায় থাকলে আমি দেখেছি নামাজ অনেক সহজ হয়। উজু আছে আমার, আজান হচ্ছে, তখনই মনে হবে উজু তো আছে, চল নামাজটা পড়ে নি, মনে হবে না? আর যেই উজু নেই আপনার, আজান হচ্ছে, দূর তেরিকা, এখন আজান নামাজ, হ্যাঁ শয়তান ঘাড়ে চেপে যাবে। ওহ বাবা হরেন দিসনি রে বাবা, শয়তান ঘাড়ে চেপে যাবে। এই জন্য বাবাজি উজু করে থাকবেন সব সময়। উজু করে থাকলে আল্লাহ পাক নামাজটা অনেক সহজ করে দেন, বলে আলহামদুলিল্লাহ। থাকবে তো ইনশাআল্লাহ। উজু অবস্থায় থাকলে আপনি পাক অবস্থায় আছেন। সব সময় পাক অবস্থায় থাকা মানে অটোমেটিক আল্লাহ রহমত নাজিল হচ্ছে, সুবহানাল্লাহ। বরকত দোয়া হবে, আল্লাহ কবুল করেন। এই আমলটা করবেন, বলে ইনশাআল্লাহ। ভাইয়ের আমার, হযরত আব্দুল্লাহ জেলখানায় বন্দী। সম্রাট খবর নিলেন, আব্দুল্লাহ কি বলল? আব্দুল্লাহ একই কথা। সম্রাট বলে, 3 দিন খেতে দেইনি, তাতে যদি এত পাওয়ারটাকে খেতে দিলে কি করবে? না না না, একে আরো কিছুদিন খাদ্য বন্ধ করে দাও, পানি বন্ধ করে দাও, দেখতে চাই।